আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, আমাদের যখন চুল পড়ে তখন আমরা দেখতে পাই চুলের গোড়ায় সাদা কোন একটা কিছু, যেটাকে বলা হয় হচ্ছে White Bulb. তো চুল যখন পড়ে, যখন আমরা এই হোয়াইট বাল্বটাকে দেখতে পাই তখন আমরা অনেক চিন্তায় পড়ে যাই যে আমাদের চুলের কি একবারে গোড়া থেকে বেরিয়ে আসছে কিনা, এবং এটা যদি গোড়া থেকে বেরিয়ে আসে তাহলে আমাদের আর পরবর্তীতে চুল গজাবে কিনা। তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের এই চুল পড়া অথবা এই হেয়ার বাল্ব অথবা হোয়াইট যে হেয়ার আছে এটা নিয়ে যাদের ডাউট আছে তাদের হচ্ছে আপনার ডাউটগুলো দূর হয়ে যাবে। দেখেন, এই হোয়াইট বাল্বটা বেসিক্যালি দুই রকমের হতে পারে। তো যখন চুল পড়ে তখন আমরা দুই রকমেরই দেখতে পারি। যখন এই হোয়াইট বাল্বটা আপনার একটু বড় সাইজের থাকবে তখন এটাকে আপনি ধরে নেবেন যে হচ্ছে নর্মাল। এই নর্মাল White Bulb একটু বড় সাইজের হবে। আর যখন আপনি দেখতে পাবেন যে আপনার হচ্ছে হোয়াইট বাল্বটা একটু ছোট সাইজের, একটু মানে যেটা বড় তার থেকে একটু ছোট, তখন এটা ধরে নেবেন যে হচ্ছে আপনি সামনের দিকে চুল পড়ে যেতে যাচ্ছে অথবা আপনি টাক হতে যাচ্ছেন। এখন এটা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ছোট নাকি বড়, কম্পেয়ারটা কিভাবে করবেন? এটা করার জন্য একটা টেস্ট করবেন। সেটা হচ্ছে আপনি আপনার মাথার পিছন সাইডের চুলগুলো হচ্ছে আমাদের একটু বেশি শক্ত এবং শক্তিশালী হয়ে থাকে, তার কারণ হচ্ছে পিছন সাইডের এই জায়গাটা আমাদের টাক পড়ে না। তো এটা আপনি পিছন থেকে একটা চুল উঠাবেন একবারে গোড়া থেকে উঠিয়ে রাখবেন এবং আপনার যে চুল পড়ে White Bulb সহ সেটা সহ একসাথে রাখবেন। রাখার পর আপনি দুইটা ধরে কম্পেয়ার করবেন যে আপনার পিছনের যে White Bulb যে চুল উঠিয়েছেন ওটা এবং যেটা হচ্ছে আপনি সামনে থেকে চুল পড়ে গেছে সেটা, এই দুইটা কম্পেয়ার করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে ছোট বড় কিনা। যদি মনে করেন দেখেন যে আপনার চুল পড়ে গিয়েছে সামনে থেকে, ওইটার White Bulb ছোট এবং পিছনেরটা বড়, তার মানে আপনি এখন একটু চিন্তায় পড়ে যাবেন যে আপনার চুল পড়তে শুরু হতে যাচ্ছে অথবা আপনি সামনে চুল পড়বে। কারণ আপনার White Bulb ছোট হচ্ছে মানে আপনার হেয়ার ফলিকলটা শ্রিঙ্ক হচ্ছে, that means হচ্ছে ছোট হচ্ছে। আর যদি বড় থাকে তার মানে হচ্ছে আপনার নর্মালি আছে, এটা আপনার সাইকেল যে হেয়ার ফল হয় সেটার ভিতরেই আছে। এটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, কারণ আমাদের চুল সবসময় আসলে পড়তে থাকে। আহ নর্মালি চল্লিশ পঞ্চাশ একশোটা পর্যন্ত চুল আমাদের পড়তেই পারে, এই পরিমাণ চুল আবার আমাদের গজায়। তো আপনার হেয়ার ফলিকল যে অথবা হেয়ার যে পড়ে গিয়েছে ওটার যদি হেয়ার বাল্বটা ছোট হয় তাহলে আপনার দুশ্চিন্তার বিষয় আছে এখানে। কারণ হচ্ছে এখানে আপনার শ্রিঙ্ক হয়ে গেছে হেয়ার ফলিকলটা, তার কারণ হচ্ছে আপনার হেয়ার বাল্বটা ছোট হয়ে গেছে। হ্যাঁ, White Bulb যেটাকে বলা হয়ে থাকে, এই White বাল্বটা ছোট হয়েছে হেয়ার ফলিকল ছোট হওয়ার কারণে হেয়ার ফলিকলটা ছোট হয়েছে, কারণ হচ্ছে আপনার ডিএসটিটা ব্লক করেছে আপনার হেয়ারকে, আর আপনার এই হেয়ার ফলিকলটা নিউট্রিশনস পাচ্ছে না। তো নিউট্রিশনস না পাওয়ার ফলে হচ্ছে আপনার আস্তে আস্তে হেয়ার ফলিকলটা ছোট হচ্ছে, হেয়ার ফলিকল ছোট হওয়ার ফলে আপনার হোয়াইট বাল্বটাও ছোট হচ্ছে, আর এভাবে আস্তে আস্তে ছোট হতে হতে আপনার হচ্ছে হেয়ার ফল হতে শুরু হবে এবং আস্তে আস্তে আপনি একটা সময় টাক হয়ে যাবেন। দেখেন, আমাদের চুল পড়াটা আসলে অনেকটা নর্মালি থাকে। আমরা দেখতে পাই আমাদের চুল পড়ার একটা সাইকেল যেটা হচ্ছে সেটা আমাদের চুল গজানো অথবা চুল পড়ার সাইকেল দুই থেকে ছয় বছর পর্যন্ত। এই দুই থেকে ছয় বছর পর্যন্ত আপনার অ্যানাজেন ফেজ, ক্যারাজেন ফেজ এবং টেলোজেন ফেজ অবস্থায় থাকে। তো এই সাইকেলের মতো আমাদের চুল গজায়, উঠে পড়ে, তো এটা চলতেই থাকে সবসময় আমাদের লাইফে। যেমন একটা গাছে আপনার দেখতে পাবেন পাতা কখনো অনেক বেশি ঝরে, কখনো কম ঝরে, কখনো বেশি ঝরে, এবং একটা সময় দেখা যায় অনেক বেশি ঝরে একবারে সব পড়ে যায় এবং কিছুদিন পরে নতুন চুল, নতুন হচ্ছে আপনার পাতা গজায়। সেম আমাদের চুলের ক্ষেত্রে এরকম, কোন একটা টাইমে একটু কম পড়ে, তারপর একটু বেশি পড়ে, একটা সময় একবার অনেক বেশি পড়ে যায় এবং যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আবার এই চুলগুলা গজাতে শুরু হয়। তো এটা নিয়ে আসলে দুশ্চিন্তার কিছু নাই। তো শুরুতেই আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আমাদের হোয়াইট বাল্বটা যখন অনেক বেশি ছোট হয়ে যায় তার কারণ হচ্ছে আমাদের ডিএইচটি ব্লক করে, ডিএইচটি ব্লক করে আস্তে আস্তে আমাদের ব্লাড সার্কুলেশনটাকে অফ করে। ব্লাড সার্কুলেশন অফ করলে যেটা হয়, আমাদের হেয়ার ফলিকল নিউট্রিশনস পায় না। নিউট্রিশনস না পেতে পেতে আস্তে আস্তে আমাদের এই চুলগুলা শ্রিঙ্ক হয় এবং ফলিকল শ্রিঙ্ক হয়ে হেয়ার ফল বেড়ে যায়, আস্তে আস্তে আমরা টাক হয়ে যাই। তো এই কারণে হচ্ছে আমাদের ডিএইচটিটাকে ব্লক করার জন্য বিভিন্ন টাইপের নিউট্রিশনস নিতে হয়, বিভিন্ন টাইপের আপনার ডিএইচটি বা ব্লকার নিতে হয়, এমনকি অনেক ন্যাচারাল ফুডও আপনার ডিএইচটি ব্লকার হিসেবে কাজ করে। তো এটার কারণে আমরা অনেকে বালায়াম করে অনেক অনেক টাইপের এক্সারসাইজ করতে পারি যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে চাই, অথবা যারা অনেকেই আমরা ফিনাস্টেরাইড খাই, ফিনাস্টেরাইড খেয়েও হচ্ছে আমরা ডিএইচটিটাকে কন্ট্রোল করতে পারি। ইভেন ডার্মারোলার ইউজ করে হচ্ছে আমরা আমাদের এই ডিএইচটিটাকে কন্ট্রোল করতে পারি। তো বেসিক্যালি আমরা অনেকেই চেষ্টা করে থাকি ফিজিক্যালি ফিজিক্যালি কিভাবে আমরা করতে পারি, এক্সারসাইজ, অনেকগুলো এক্সারসাইজ করে করতে পারি। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের অনেক নিউট্রিশনস নেওয়া লাগে, আমাদেরকে ভালো নিউট্রিশনস কন্টেন্ট ফ্রুটস খেতে হয়, আমাদেরকে ন্যাচারাল কিছু খাবার খেতে হয়, আমাদের মাল্টি ডাইমেনশন অনেক টাইপের খাবার খেতে হয়, সবজি, শাকসবজি যেগুলো থেকে অনেক টাইপের নিউট্রিশনস পাই। তো আস্তে আস্তে হচ্ছে আমাদের এই চুলগুলো নিউট্রিশনস পেয়ে আবার পূর্বের অবস্থানে ফিরে যেতে থাকে। তো আমাদের অনেকে আবার অনেক ভাজি পোড়া খায়, যার ফলে হচ্ছে আমাদের ডাইজেস্ট সিস্টেমে প্রবলেম হয় অথবা আমাদের বডিতে ডিএইচটি জেনারেট হয়। তো আপনারা যারা এই ভাজি পোড়া এগুলা খান অবশ্যই চেষ্টা করবেন এই ভাজি পোড়া অথবা এই টাইপের খাবার থেকে বেরিয়ে আসার জন্য। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের এই যখন হোয়াইট বাল্বের পরিমাণ বেড়ে যায় অথবা আমাদের ডিএইচটি ইনক্রিজ হয়, অথবা হচ্ছে আমাদের এই হোয়াইট বাল্বটা যখন অনেক বেশি শ্রিঙ্ক হয় অথবা ছোট হয়ে যায়, তখন আমাদের চুল পড়া বাড়ে। আর এই টাইমটাতে অথবা আমাদের নর্মাল লাইফে সবসময় আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত। তো অবশ্যই এইগুলা মেনটেন করে আমাদের প্রপার লাইফস্টাইল মেনটেন করলে আমাদের এই হোয়াইট বাল্ব প্রবলেম অথবা যে শ্রিঙ্ক হচ্ছে চুলগুলা, এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমি অনেকগুলো কথা বলার চেষ্টা করেছি, চেষ্টা করবেন এইগুলা মেনে চলার জন্য, তাহলে হচ্ছে আপনার হেয়ার ফলটা হবে না। আর White Bulb মানে যে ডেঞ্জারাস, White Bulb মানেই হচ্ছে আপনার চুল পুরো টাক হয়ে যাবেন, আসলে এমন কোনো কিছুই না। White Bulb আমাদের হেয়ার ফলেরই একটা পার্ট অথবা হেয়ারেরই একটা পার্ট, এটা আমাদের সবারই আছে। এটা কারো যদি ছোট থাকে সেটা দুশ্চিন্তার বিষয়, কারো যদি নর্মাল অথবা লার্জ সাইজের থাকে সেখানে আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো ভালো থাকবেন সবাই। কোনো ইনফরমেশন চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, খারাপ লেগে থাকলে ডিসলাইক অপশন ক্লিক করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।